গুড মর্নিং সবাইকে, Asalamolaykum এভরিওয়ান। কাছে দূরে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ব্লগটি দেখছেন, আমি আশা রাখি মহান আল্লাহ রাব্বুল আলামিনের দোয়ায় আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা পরিবারের সবাই ভালো আছি। তো যাই হোক, এখন সকালবেলা সকাল সকাল উঠে আমি আজকে খোলা জালি পিঠা বানিয়েছি। আর ভাবলাম যে আর কিছু করব না, দুধ চা দিয়ে খেয়ে নিই, কারণ দুধ চা দিয়ে খোলা জালি পিঠা খেতে আমার কাছে দারুণ লাগে। আর এই যে একটা চিতুইও বানিয়েছি, দেখেন চিতুই পিঠাটা কি সুন্দর হয়েছে, ফুল মানে অনেকগুলা ছিদ্র হয়েছিল। তো যাই হোক, আমরা নাস্তা খেয়ে নেব। আমার হাজব্যান্ড আসলে হয় কি, ও খোলা জালি পিঠা খেতে চায় না, ও শুধু রুটি খেতে চায়। আমার কাছে তো ভালোই লাগে। যাই হোক, এখানে আমি এই যে আর একটা চামচ স্ট্যান্ড বানিয়েছে, কেমন হয়েছে কমেন্টের মাধ্যমে জানাবেন। আসলে একটা কয়েকটা আছে, এগুলো দিয়ে হয় না, দেখেন মানে অনেক সময় এলোমেলো হয়ে যায়, কোনটা রাখে কোনটা ব্যবহার করে কেমন জানি হয়ে যায়। ভাবলাম এটা একটু যেহেতু আমার ঘরেই রয়েছে তো বানিয়ে ফেলি। তো আপনাদের সাথে একটু শেয়ার করলাম কেমন হয়েছে। আমার কাছে তো বেশ ভালো লাগছে, জানি না আপনাদের কাছে কেমন লাগছে। তো যাই হোক, তো সময় কাটানো আর কি। আর এখন যে আমি রাতের বেলা এই বাটিগুলা ধুয়ে রেখেছিলাম, এখন সুন্দর করে সেগুলো মুছে জায়গার জিনিস জায়গায় রেখে দেব। কারণ এগুলা যদি মুছে যদি না রাখি, পানি থাকলে কিন্তু নষ্ট হয়ে যায়, ভালো লাগে না আসলে। তো ভালোভাবে মুছে রেখে দিলে আসলে জিনিসও ভালো থাকে আর আমার কাছে ভালো লাগে আর কি। আর আমি কিন্তু এক এক সময় এক এক রকম বাটিতে সার্ভ করার চেষ্টা করি, কারণ সব সময় একই রকম জিনিস ব্যবহার করতে ভালো লাগে না। আর জিনিস আপনি রেখে দিলেও তো লাভ নেই, কারণ আমাদের তো নিঃশ্বাসের বিশ্বাস নেই কখন উপর থেকে ডাক পড়ে। তো ডাক পড়লেই কিন্তু সব কিছু ছেড়ে চলে যেতে হবে। তো আমি কিন্তু আগে শোকেসে জিনিস সাজিয়ে রাখতাম, এখন কিন্তু আমি সব জিনিস ব্যবহার করে তারপরে রেখে দিই। এতে করে আপনার জিনিসগুলোও ভালো থাকে আর মনের দিক থেকেও শান্তি পাওয়া যায় যে না, আমি আমার পছন্দের জিনিসগুলা ব্যবহার করছি বা হাতে নেড়ে চেড়ে দেখছি, এটা কিন্তু একটা মনের দিক থেকে অনেক শান্তি লাগে। আমার কাছে তো আসলে অনেক মন থেকে আমি অনেক শান্তি পাই, তৃপ্তি পাই। জানি না আপনাদের সাথে এরকম হয় কি না। তো যাই হোক, আমি এখন এই যে আমার হাজব্যান্ড কিছু চাউল এনেছিল, তো আমি বেশি চাউলগুলা অন্য একটা ড্রামের মধ্যে রাখি, আর এই যে অল্প চাউল ব্যবহারের জন্য যেগুলো সেগুলোই আমি এভাবে রেখে দিই হাতের কাছে সুবিধা। আর এই যে কিছু পেঁয়াজ দরকার ছিল, পেঁয়াজ রসুন আর বাজার এনেছে, যে যেগুলো শেষ হয়ে গিয়েছিল সেগুলোই। আমরা কিন্তু মাসের বাজার করি না, যখন যেটা শেষ হয়ে যায় আমার হাজব্যান্ডকে বলি, ও সেগুলোই নিয়ে আসার চেষ্টা করে। আসলে মাসের বাজার, কারণ যারা চাকরিজীবী তারা তাদের জন্য ঠিক আছে, আমরা তো আমার হাজব্যান্ড তো একজন ব্যবসায়ী, তো আমরা ইনশাল্লাহ যখন যেটা দরকার আমার হাজব্যান্ডকে বললে আমাকে এনে দেয়, আমার সমস্যা হয় না। তো তার জন্য আল্লাহর কাছে শুক্রিয়া জানাই। এই যে মাছ এনেছিল দুই রকম, মাছগুলো অনেক ফ্রেশ ছিল। আর এই যে এখানে আমি একটু চাউলের গুঁড়া বানাবো, সেজন্যে আজকে আসলে একসাথে অনেকগুলা কাজ জমিয়ে গিয়েছিল। তো আমার হাজব্যান্ড, আমি চাউলগুলা ভিজিয়ে দিয়েছিলাম, ওকে বললাম একটু তুমি চাউলগুলা উঠিয়ে নাও, কারণ আমার রান্নাঘরে আরও কাজ আছে। তো আসলে প্রথমে একটু রেগে গিয়েছিল, পরে কিন্তু করে নিয়েছে। যাই হোক, তো হাজব্যান্ড যদি হেল্প না করে তাহলে কিন্তু একজন গৃহিণীর জন্য অনেক কষ্ট হয়ে যায়। তো আমরা একে অপরে সাপোর্টিং হলে কিন্তু আসলে অনেক সুবিধা হয়। যাই হোক, এই যে বাজারগুলো আমি কিন্তু গুছিয়ে নিয়েছি, আর তারপর জায়গার জিনিস জায়গায় রেখে দিব। আর মাছগুলা তো একসাথে সব খাওয়া যাবে না, তো আমি এভাবে এই যে বক্সে করে রেখে দিয়ে, এতে করে ফ্রিজের মধ্যে গন্ধ হয় না, আর জিনিসগুলোও ভালো থাকে, আর বোঝা যায় যে আমি কোন জিনিস কোথায় রেখেছি। যাই হোক, আমি যেহেতু আমি রোজা রেখেই কিন্তু এই কাজগুলো করেছি, তারপর ইনশাল্লাহ আমার কোনো কিছু হয়নি, ভালোই ছিলাম। মাঝে মধ্যে কিন্তু আমি রোজা রাখি, তো আমার কাছে ভালোই লাগে রোজা রাখলে, আপনার স্বাস্থ্যের জন্য অনেক ভালো। তো সেই জন্য একটু লেবু দিয়ে চিয়া সিড ভিজিয়েছিলাম। আর এই যে একটু ফ্রুট এনেছিল আমার হাজব্যান্ড, আপেলগুলো একদম মানে ফ্রেশ ছিল আর অনেক মিষ্টিও ছিল, তো এখানেই রেখে দিয়েছি। আর এই যে একটু কাঁচা বাজার দরকার ছিল, সবজি আর কি, তো এগুলা আমি সুন্দর করে ধুয়ে তারপরে রেখে দিব। কিছু সবজি আমি রান্না করব আর বাকিগুলা ফ্রিজের মধ্যে রেখে দিব। তো আসলে সবজি আমাদের বেশি খাওয়া হয়, কারণ সবজি ছাড়া আমার আসলে কিছুই ভালো লাগে না। তো ভিডিওর এই পর্যায়ে এসে আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট যে ব্লগের কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আপনি চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের যে অল অপশনটি আছে সেটা ক্লিক করে রাখবেন। এতে করে আমি নতুন কোনো ভিডিও দিলে ভিডিও নোটিফিকেশন আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। আর যারা যারা এই কাজটি করেছেন অলরেডি তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা। আর আমার ছেলে তো পড়ে এসেছে, তো ও সবসময় শরবত বানিয়ে রাখি, বললাম যে খাও তোমাকে একটু দেখাই, কিন্তু না, ও লজ্জা পায়, তো বললাম ঠিক আছে খেয়ে নাও। আর আমার মেয়ে ছুটি হয়েছে, তো ও অনেক টায়ার্ড ছিল। আমি কিন্তু প্রত্যেক দিন স্কুল থেকে আসলে ওদের জন্য শরবত বানিয়ে রাখি, কারণ এখন যে গরম পড়ছে, গরমের মধ্যে বাচ্চারা টায়ার্ড হয়ে যায়, তো একটু পানি জাতীয় কিছু খেলে ওদের স্বাস্থ্যের জন্য অনেক ভালো হয়, প্রেশারটা ভালো থাকে। আমি তো এরকমই করি। যাই হোক, কথা বলতে বলতে আমি চলে এসেছি এখন রান্নাঘরে, রান্নাবান্না করব। ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করে দিই। এখন আমি তেলের মধ্যে রাঁধুনি দিয়ে দিয়েছি, সরিষার তেল আর কি। তো এখন পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিব। আমি আসলে মাছ রান্না করব, মাছটা আমি আগে থেকেই ভাজি করে রেখেছিলাম। আমি যদি সব ভিডিও দেখাই তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে আর আপনারা দেখতে চাইবেন না, সেজন্য ভিডিও মাছ ভাজিটা দেখাইনি। তো প্লিজ আপনারা মনে কিছু নেবেন না, কারণ বড় ভিডিও করলে তো আপনারা কেউ দেখেন না, আর কষ্ট করে ভিডিও বানাই, ভিডিও যদি কেউ না দেখে তাহলে মনটা অনেক ভেঙে যায়। তো যাই হোক, এখন চাই যে যেহেতু চ্যানেল আছে ছোটো আকৃতিতে মানে ভিডিও ছাড়বো, তো যাদের ভালো লাগবে তারা প্লিজ প্লিজ আমার ভিডিওগুলো দেখবেন, এবং যারা যারা দেখবেন প্লিজ সাবস্ক্রাইব করে দিয়েন, কারণ আপনাদের একে অপরের সাপোর্টিং না থাকলে এখানে টিকে থাকা সম্ভব না। তো যাই হোক, আমি এই যে এখানে আদা রসুন জিরা ধনে, তারপর একটু পেঁয়াজ সরিষা তো একসাথে যে বেটে রাখি, মরিচ আছে শুকনো মরিচ, সেগুলোই দিয়ে দিই। এভাবে বাটা মশলায় তরকারি কিন্তু খুবই মজা হয়। আমি কিন্তু সব মশলা একসঙ্গে বেটে এভাবে রেখে দিই, আর বাটা মশলার মধ্যে একটু তেল লবণ মাখিয়ে রাখলে মশলাটা অনেক ভালো থাকে। আর কোনো সময় টমেটো দিই, আবার কোনো সময় দিই না, কারণ সব সময় একই রকম রান্না আমার ভালো লাগে না। আমি কিন্তু একটু নিজের আইডিয়া দিয়ে কিন্তু রান্নাবান্না করার চেষ্টা করি, এতে করে কিন্তু ভালোই লাগে। যাই হোক, এখন আমি ভালোভাবে তরকারিগুলো আমি কষিয়ে নিব। তো কষানো হয়ে গেলে তারপর আমি বাকি প্রসেস আপনাদের সঙ্গে শেয়ার করব। তো ভিডিও যারা যারা টেনে দেখবেন তারা কিন্তু ভিডিও বুঝবেন না। তো শুরু থেকে যারা ভিডিও দেখবেন প্লিজ ভিডিওটি সম্পূর্ণ করার চেষ্টা করবেন। কেটে কেটে দেখলে ভিডিও কিন্তু আপনারা কোনো কিছু বুঝবেন না, আর আমার জন্য অনেক ক্ষতি। তো আর যারা যারা দেখবেন একটা লাইক দিবেন আর কমেন্ট করবেন, আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট আমার কাছে অনেক ভালো লাগে পড়তে। তো মাছের মধ্যে ডিম ছিল, ডিমটাও দিয়েছি, ভেবেছিলাম যে ভেজে নিব আলাদা, তো দেরি হয়ে গেছে তাই আমি আর ভাজিনি, তরকারির মধ্যে দিয়ে দিয়েছি। মাছের ডিমগুলো খেতে অনেক মজা হয়েছিল। এখন আমি একটু পেঁপে ভর্তা বানাবো, সেজন্য পেঁয়াজ, রসুন, তারপর কাঁচামরিচ এগুলো একসঙ্গে ভেজে নিয়েছি ভালোভাবে। তারপর পেঁপেটা দিয়ে দিয়েছি তেলের মধ্যে, তো হাতে মেখে বানাবো। আর এই যে তরকারিটা দেখেন, ধনিয়া পাতাও অ্যাড করে দিয়েছি। দেখতে যেমন মাশাআল্লাহ সুন্দর হয়েছে, খেতে অনেক মজা হয়েছিল, কারণ খাওয়ার পরেই তো ভয়েস দিই, তো সেজন্য আপনাদের সাথে শেয়ার করলাম। আর এখন আমি যেহেতু রোজা রেখেছি, তো এখন এই যে আমি একটু ছোলা বানাবো, সেজন্য এখানে ছোলা মশলা, ধনে গুঁড়া, জিরে গুঁড়া, হলুদের গুঁড়ি সরি, তারপর পেঁয়াজ, কাঁচামরিচ, তো একটু রসুনও দিয়েছি। রসুন দিলে আমার কাছে ভালো লাগে, আর আদা বাটা রসুন বাটা তো থাকবেই। তো সেগুলো দিয়ে সুন্দর করে যে ঝোলটা একটু ভালোভাবে কষানো হয়ে গেলে তারপর ছোলাগুলো দিয়ে দিব। তো আমি একটু বেসনও দিয়ে দিয়েছিলাম ছোলার মধ্যে। যাই হোক, তো দুপুরবেলা রান্নাবান্না কমপ্লিট। তো ওদের অনেক ক্ষুধা লেগেছে, আমি ওদেরকে খাবারগুলা দিয়ে দিব। আর আমি তো রোজা রেখেছি, আল্লাহ যদি খাওয়ায় তাহলে বিকেল আজানের সঙ্গে সঙ্গে খেয়ে নেব। তো ওই যে একটু পায়েস রান্না করা আমার আগেই ছিল, তো ভাবলাম আমার ছেলে আসলে পায়েস খেতে চায় না, তো আমরা সবাই খাই আর কি। তো এখন আমি ওদেরকে খাবারটা আমি বেড়ে দিব, না হলে কিন্তু ওরা খাবে না। যাই হোক, খাওয়া দাওয়ার শেষ, ইফতারটাও আমি সেরে নিয়েছি। আর এখন আমি RFL শোরুমে এসেছি, একটু কেনাকাটা হালকা পাতলা দরকার ছিল। আর প্রথমে শুরুতে যে জিনিসটা আমার চোখে পড়েছে আমি কিন্তু নিয়ে নিয়েছি, আপনাদের সঙ্গে শেয়ার করবো একটু পরে। তো এখানে জিনিস কিন্তু অনেক সুন্দর সুন্দর জিনিসগুলোই ছিল, কিন্তু কিছু কিছু জিনিসের দাম একটু বেশি। তো আসলে যেটা আপনার দরকার আপনি চাইলে কিন্তু এখান থেকে নিতে পারেন, সব রকম জিনিসই এখানে পাওয়া যায়। আর আমি তো কেনাকাটা RFL থেকেই বেশি করি, আর 99 মার্কেটেও গিয়েছিলাম, সেটাও পরবর্তীতে ভিডিওতে শেয়ার করব। আর এখন আমি এই যে কী কী নিয়েছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমার একটা কারি বাটি দুটো আছে, আর এটা বড় দরকার ছিল সেজন্য নিয়ে নিয়েছি। তো বাটিটা কেমন হয়েছে কমেন্টের মাধ্যমে জানাবেন। অনেক মোটা ছিল, হেভি, আর সাদা জিনিস তো আমার অনেক পছন্দ, আমি অনেক লাইক করি। এই যে দেখেন অনেক সুন্দর ছিল। তো যাদের ভালো লাগবে প্লিজ প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। তো আর যে ট্রেটা আমার অনেক আগে থেকে নেওয়ার ইচ্ছা ছিল, অনেক আপুদের আমি দেখেছি দুইজনের জন্য চাটা খাওয়া অনেক সুন্দর, আর আমার কাছে দেখতে বেশ ভালো লেগেছে। আমি দেখার সঙ্গে সঙ্গে দেরি করে নিয়ে নিয়েছি, অনেক ভালো লেগেছে এই জিনিসটা আমার কাছে। তো আরেকটা নিয়েছি, সেটাও আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি, আর দামটাও কিন্তু আমি দেখিয়ে দিলাম।
আর একটা নিয়েছি যেটা আমার কাছে বেশি ভালো লেগেছে, এটা দেখার সাথে সাথে নিয়ে নিয়েছি। এই যে প্লেটটা দেখতে অনেক সুন্দর লাগছিল, তো আমার কাছে অনেক ভালো লেগেছে। তো কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আমি ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো দেখা হবে আগামী কোনো ভিডিওতে। আর এই যে দেখেন মশারিটা দেখাচ্ছি আপনাদের সঙ্গে, কারণ আমার মেয়ের রুমে মশারি দরকার ছিল। তো এটা আমার হাজব্যান্ড পছন্দ করে নিয়ে এসেছে, অনেক কালারটা অনেক সুন্দর ছিল। আল্লাহ হাফেজ, টেক কেয়ার, বাই বাই।